Welcome to C-GoS 32.
গণআন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের তিনদিন পর নোবেলজয়ী অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। নতুন এ সরকারে উপদেষ্টা রয়েছেন ১৭ জন। বৃহস্পতিবার রাত ৯টার পরে বঙ্গভবনে উপদেষ্টারা শপথ নেন। সেখানে তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। যারা যারা থাকছেন অন্তর্বর্তীকালীন সরকারে, তারা হলেন: প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। উপদেষ্টা Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ড. সালেহ উদ্দিন আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড. আসিফ নজরুল। মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ। সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। Bangladesh পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে দুইজন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালক ফরিদা আক্তার। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়। হেফাজতে ইসলাম Bangladesh এর সাবেক নায়েবে আমির আফম খালিদ হোসেন। গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূর জাহান বেগম। ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ এবং মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটের উপ-অধিনায়ক মুক্তিযোদ্ধা ফারুকী আজম।